চাক্ষুষ্মান। তিনি বলবেন, এভাবেই তোমার কাছে আমার নিদর্শনাবলী এসেছিল, কিন্তু তুমি তা ভুলে গিয়েছ। এমনি ভাবে আজ তোমাকেও আমি ভুলে যাব। এমনি ভাবে আমি পুরস্কৃত করি তাদেরকে যারা সীমা লঙ্ঘন করে, তাদেরকে পুরস্কৃত করি অত্যন্ত নির্মম ও নির্দয়ভাবে, এবং যারা ঈমান আনে না আল্লাহ তাআলার নিদর্শনাবলীর প্রতি। আর আখিরাতের আযাব বড়ই কঠিন এবং সুদীর্ঘ। بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بذكر الحكيم. والسلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া মাওলানা মোহাম্মদ জাবের মাহমুদ ভাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশনা। ইসলামী সঙ্গীত পরিবেশনা করছেন নরসিংদী থেকে আগত শিল্পীবৃন্দ। ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন মোস্তাফিজ আনসারী ভাইয়ের নেতৃত্বে নরসিংদী থেকে আগত আমাদের শিল্পীবৃন্দ ভাইরা।